শিক্ষার্থী, ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং হলের যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের সাথে আমাদের যে হল সুপার এবং হলের যে স্টিয়ারিং কমিটি ছিল, আহ্বায়ক কমিটি নতুন করা করা হয়েছে, তো তাদের সাথে আমাদের আরেকটা একটা মিটিং ছিল। এখানে মিটিংয়ে হল প্রতিনিধিদের কিছু অংশ থাকার উপস্থিত থাকার কথা ছিল এবং আমরা যারা আছি আনন্দ মোহন কলেজের নেতৃবৃন্দ তারাও থাকার কথা ছিল। তো আমরা যখন মিটিংয়ে বসি, মিটিংয়ের এক পর্যায়ে তারাও আসে হল প্রতিনিধি যারা, কিন্তু তারা আমাদের সাথে মিটিংয়ে বসতে অনিচ্ছা পোষণ করে। যখন অনিচ্ছা পোষণ করে তখন তারা চলে যায়। তো তারা বাইরেই থাকে। স্যাররা বলছিল যে তাদের সাথে কথা বলিনি, যদি সুযোগ হয় তাহলে তোমাদের সাথে আজকেই কথা বলবো। পরে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমাদের সাথে একটু সময় লাগতেছে, আমরা দশ পনেরো মিনিট হয়ে গেছে। তারপরে তাদের একটা প্রতিনিধি আসে, আসে স্যারের সাথে বলতেছে যে আমাদেরকে স্যার একটি টাইমে আনার কথা বলা হয়েছে, আমরা আসছি, আমাদেরকে অপমান করা হয়েছে। তো এই সময় স্যারের সাথে আসলে তারা একটু উচ্চবাক্য করতে থাকে, অশালীন আচরণ করে থাকে। এক পর্যায়ে স্যার তাদের কাছ থেকে মাপ চাইতে বাধ্য হয়। তো এখানে আমরা যারা ছিলাম এটা আমাদের বিবেকে বাধা দেয় যে একজন স্যার মাপ চাইতে বাধ্য হয়েছে, এটা আসলে বর্তমানে যে ছাত্র সমাজের এই প্র্যাকটিসটা নাই, আগে ছিল। তো আমরা এইটার জন্য আমরা প্রিন্সিপাল স্যারের কাছে আসি। তো প্রিন্সিপাল স্যারের কাছে আমরা এটাই দিয়ে যাই, বলি বলতে আসি যে আসলে স্যারেরা এখনকার সময়ে যদি স্যারকে মাপ চাইতে হয় এটা খুব অশুভ লক্ষণ। আমরা চাই না কোনো স্যার আমাদের কারণে আমাদের কাছে মাপ চাক। তো আমাদের কিছু দাবি দেওয়া ছিল যে স্যার আমাদের সাথে ওই মিটিংয়ে আলোচনাগুলো হয়েছিল যে অছাত্র যারা ছিল তারা যেন না থাকতে পারে, ছাত্রলীগ সংশ্লিষ্ট যারা আছে তারা যেন হলে না থাকতে পারে, এবং এই সময়ে পাঁচ আগস্টের পরে কিছু অবৈধ শিক্ষার্থী হলে উঠছে, কে বা কারা তুলছে, এটা স্যাররা কি জড়িত আছে কিনা, এর জন্য আমরা একটা তদন্ত কমিটি করার জন্য আহ্বান করি এবং তাদের কাছ থেকে দুই হাজার টাকা নিছে, এই টাকাটা আসলে কে নিছে, কোথায় খরচ করছে বা এই সংশ্লিষ্টতা কে, এর জন্য আমরা কথা বলি। তো কথা বলার পরে যখন প্রিন্সিপাল স্যারের এখানে আসি, আসার পরে আমরা কথা বলি, কথা বলার পরে দেখলাম যে সিসিটিভিতে যে একজন শিক্ষার্থী আসতেছে। তো বাকিটা আশিক ভাই বলবে।
আমাদের কিছু যৌক্তিক দাবি নিয়ে এবং আমাদের যে স্যারকে অপমান করা হয়েছে তার প্রতিবাদ জানানোর জন্য আমরা প্রিন্সিপাল স্যারের কাছে এসেছিলাম। আসার পরে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলার এক পর্যায়ে হল হল থেকে একটা গ্রুপ এসে তারা প্রিন্সিপাল স্যারের রুমের সামনে এসে অবস্থান করে এবং এখান থেকে তারা উচ্চবাচ্য করে। এক পর্যায়ে তারা তাদের জুতা নিক্ষেপ করে প্রিন্সিপাল স্যার রুম কেন্দ্র করে ভিতরে তারা জুতা নিক্ষেপ করে ভিতরে জুতা চলে যায়। সেই ক্ষেত্রে সেখানে আমরা ভিতরে যারা ছিলাম তারা হচ্ছে যে নিরাপত্তাহীনতায় ভুগছিলাম, তাদের তারা বাইরে যারা ছিল তাদের লাঠিসোঁটা নিয়ে তারা এসেছিল। সেক্ষেত্রে আমরা ভিতরে তো আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে গিয়েছিলাম, তখন প্রিন্সিপাল স্যারকে আমরা বললাম। তার পরবর্তী মুহূর্তে ওরা পিছু পিছু হটে পিছু হটে কলেজ ফ্রন্ট থেকে একটু বাইরের দিকে যায়। যাওয়ার পরে যখন আমরা বের হই, ফ্রন্টে আসি, তখন তারা আমাদের উপর আবার আক্রমণ করে।
এই পর্যায়ে এখন পর্যন্ত অনেকবার ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এই ধাওয়া পাল্টা দেওয়ার মাধ্যমে আমাদের অনেকে আহত হয়েছে, আমরা আমার এখানে লেগেছে, অনেকে অনেক ব্যথা পেয়েছে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমাদের কিছু আহত এখনো আছে, আর বাকিরা মেডিকেলে মেডিকেলে ভর্তি আছে। এই যে একটা সিস্টেম, কিছু হলেই তারা বিগত দিনগুলোতে আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে হল থেকে একটা গ্রুপ কিছু হলে লাঠি সুটা নিয়ে তারা বেরিয়ে পড়ে। এ পর্যন্ত অনেকবার তারা এরকম করেছে। এই যে একটা গ্রুপ, এটা কি গ্রুপ, কেন, তাদের কি উদ্দেশ্য, তাদের পিছনে কারা আছে, তার উদ্ঘাটন আমরা চাই।